বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ বাংলাদেশের জাতীয়তাবাদী ঐক্যের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের অহংকার দেশ নায়ক তারেক রহমান। ঝিনাইদহ সমাবেশ যাতে সফল হয় সেই লক্ষ্যে আজকে আমরা মাগুরাতে সংক্ষিপ্ত আকারে সবাইকে স্বাগত জানিয়ে একটি শুভেচ্ছা মিছিল আমরা ঢাকা রোড থেকে ভাইনার মোড়ে এসে পদার্পণ করলাম। আজকে এই মিছিলে উপস্থিত সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা, দীর্ঘ সাড়ে পনেরো বছর প্রতীক্ষার পরে বাংলাদেশে একটি স্বৈর শাসককে গণ আন্দোলনের মাধ্যমে তাদের পতন ঘটিয়ে একটি গণতান্ত্রিক দেশে আজকে আমরা এসে পৌঁছেছি। আজকে এই গণতন্ত্রের উদ্ধারে যে সকল শহীদ বিগত পনেরো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল সূর্য সন্তানেরা বাংলাদেশে তাদের রক্ত দিয়ে শহীদ হয়েছেন, আজকের এই সমাবেশে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত চব্বিশে জুলাই যে আন্দোলনে বাংলাদেশের যে সকল ছাত্র জনতা যারা তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে বাংলাদেশে যে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি, সেই সকল শহীদ ভাইদেরকে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে বাংলাদেশে এই যে আজকে আমরা গণতান্ত্রিক দেশে আজকে বাংলাদেশকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছি। উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা পেয়েছি, আর দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে আমরা ভারত থেকে স্বাধীনতা অর্জন করেছি। তাই সবাইকে এই সংক্ষিপ্ত মিছিলে
সমাবেশ সফল করতে হবে।